নির্বাচন কমিশন দিতে চাচ্ছে না, এটা আমি সেটার বিষয়ে কিছু বলতে পারবো না। চাইতেই পারে, একটা দল একটা প্রতীক চাইতেই পারে, তাদের এটা মানে গণতান্ত্রিক অধিকার আমি মনে করি। এখন সরকার তত্ত্বাবধায়ক সরকার দিচ্ছে না, এটা সরকার নির্বাচন কমিশনার তো সরকারের আন্ডারে, তারা দিচ্ছে না, এটা বিষয়ে আমি মন্তব্য করতে পারি। এনসিপি প্রথম অবস্থায় যেভাবে দল গঠন করছিল, প্রথম দিকে আমি নিজেও ওটাকে অনেক মানে সাপোর্ট করছিলাম, কিন্তু পরবর্তীতে তারা যখন বিভিন্ন বিতর্কিত জড়াই গেল, এখন আমার মনে হয় না যে তারা আর বেশি দূর আগাইতে পারবে। আমার ব্যক্তিগত অভিমত এটা। এটা মানে দেখেন, তারা অনেকটা এখন জামাত ইসলামের মানে বলা হয়েছিল জামাত ইসলামের বি টিম বলা হচ্ছিল, কিন্তু তারা এখন জামাত ইসলামকে দোষ দেয় এবং অনেক কিছু বিএনপির গারে তারা একবার যাচ্ছে, জামাতের সাথে একবার বিরোধিতা করতেছে, বিভিন্ন ইস্যুতে বিতর্কিত হয়ে গেছে আর কি, বিষয়টা বিতর্কিত। এখন দেশের সাধারণ মানুষ অনেক সচেতন, হ্যাঁ, যে কোনো কথা বললে, যে কোনো একটা নেতা যদি কোনো কথা বলে, মিডিয়ায় আসে, সেগুলো যাচাই বাছাই করে, জাস্টিফাই করে, যার কারণে এনসিপি এখন অনেকটা বিতর্কিত। তরুণ তো দেখেন অনেক আছে, তরুণ দল অনেক আছে। সেক্ষেত্রে জামাত ইসলাম, আমি মনে করি যে জামাত ইসলাম তরুণদের মধ্যে জামাত ইসলামের নেতৃত্বের অনেক আছে, জামাত ইসলামের নেতৃত্বের মধ্যেই তরুণ নেতা অনেক আছে। জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, দেখবেন তরুণরাই নেতৃত্ব দিচ্ছে। জামাত ইসলামের ম্যাক্সিমাম প্রার্থী এখন শিবির থেকে আসা, শিবির থেকে আসা, তারা যদি মানে ক্ষমতায় যদি আল্লাহর রহমত জনগণ চায় আসতে পারে, তাহলে দেশের জনগণ এটাকে অবশ্যই গ্রহণ করবে এবং ভালো ফল আশা করবে, ভালো ফল আসবে আর কি, আমার আশা। দেখেন, স্বাধীনতার পর থেকে আমাদের দেশে বিশ্ববিদ্যালয়গুলোতে অনেক কাটকাট মারমার, ছাত্র হত্যা, মানে অনেক ধরনের নিজের ছাত্রছাত্রীদের ওপর নির্যাতন, মিছিল মিটিংয়ে যাওয়া লাগে, না গেলে মারধরের শিকার হয়, অনেক কিছু জুলুমের শিকার হয়। তো এখনকার প্রজন্ম হচ্ছে মানে আধুনিক যুগে তারা অনেক কিছু জানতে পারছে, এই পারছে, মানে বিশ্বের সাথে তাল মিলিয়ে তারা দেখতেছে। তো আমাদের দেশে সেটাকে পরিবর্তন হয়েছে যে ডাকসুর নির্বাচন ছাত্র শিবির শুরু থেকে এ পর্যন্ত তারা তাদের যে মানে নেতৃত্ব, তাদের নেতৃত্বকে মানুষ গ্রহণ করেছে। তাদের মধ্যে তাদের নামে অনেক প্রোপাগান্ডা চালানো হয়েছে রক কাটায়, আসলে এগুলো শিবিরের মধ্যে নাই, কেউ এখন পর্যন্ত প্রমাণ দিতে পারে নাই।
পেপার পত্রিকায় মিডিয়ায় অনেক কিছু আসে, কিন্তু ফলাফল দেখা যায় যে তদন্তের মাধ্যমে কোনো কিছু না। এখন পর্যন্ত কোনো বিচারিকে কোনো ওঠে নাই শিবিরের বিরুদ্ধে, আদালতে ওঠে নাই যে স্পেসিফিকভাবে যে এই ছেলেটা শিবিরের কর্মী বা সাথী বা সদস্য, এই অমুকের রক কাটছে, হ্যাঁ, হত্যা করছে, এরকম কোনো প্রমাণ নাই। যার কারণেই ছাত্র শিবিরকে ছাত্রছাত্রীরা মানে এই ডাকসু, জাকসু, চাকসু এবং রাকসুতে বিজয় অর্জন করছে।